আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম যশোর ক্যান্টনমেন্টের পাশে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন একটি পার্ক। এটার নাম হচ্ছে বিনোদিয়া পার্ক। সেই পার্কে মাসব্যাপী মেলা শুরু হয়েছে, হস্তশিল্প মেলা, কারুপণ্য হস্তশিল্প মেলা। তো এখান থেকে যাওয়ার পথে মেলাটি দেখলাম, তো ভাবলাম একটু ঢুকিয়ে আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। এখানে মাসব্যাপী মেলা শুরু হয়েছে, এই স্টলগুলো দেখবো আমরা মেলা। এবং এই পার্কটি অনেক সুন্দর এবং বিশাল একটি পার্ক, বাচ্চাদের বিভিন্ন খেলাধুলার সরঞ্জাম এখানে আছে। তো আসুন মেলাটি দেখি, আপনাদেরকে দেখাই, ব্যবসায়ীদের সাথে কথা বলি, পার্কের পরিবেশ সম্বন্ধেও একটা ধারণা আমরা আসলে পেয়ে যাব এই ভিডিও থেকে। আপনারা এখন যে স্টলটি দেখতে পাচ্ছেন, স্টলটি একটি ঢাকা থেকে এখানে আসছে, ওনারা একজন উদ্যোক্তা, তার স্টলটি আমরা দেখছি। এখানে সকল পণ্য দেশীয় পণ্য, সেই পণ্যগুলোই আসলে ঘুরে ঘুরে দেখছি। অনেক সুন্দর সুন্দর কাপড় আমি দেখলাম, মেয়েদের অনেক সুন্দর সুন্দর শাড়ি, থ্রি পিস এবং শীতের শাল এখানে আছে। আমি সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখি আমরা এই যে উদ্যোক্তা আছে, উদ্যোক্তার সাথেও আমরা কথা বলবো।
পাচ্ছেন আমি যশোর বিনোদিয়া পার্কের ভিতরে, যেটা সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন একটি পার্ক। এই পার্কে আপনার হস্তকুটি শিল্প মেলা চলছে মাসব্যাপী। আজকে পাঁচ দিন অতিবাহিত হয়েছে। একটি স্টলে ঢুকেছি, স্টলটা আমার কাছে খুব ভালো লেগেছে। স্টলের সব আমাদের দেশীয় প্রোডাক্ট নিয়ে তারা আপনার এখানে একটি স্টল নিয়েছেন। পণ্যের গায়ে, প্রতিটা পণ্যের গায়ে দাম দেওয়া রয়েছে এবং দেশীয় প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে একটু যদি ভালো করে দেখাই, যে আমার পিছনে দেখতে পাচ্ছেন তাঁতের যে এত সুন্দর সুন্দর এবং সুতি যে বিভিন্ন জামা কাপড় অনেক কিছু রয়েছে মহিলাদের। এবং আমি এখানটায় দেখে আমার খুব ভালো লাগছে, তো আমি চিন্তা করি আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। এত সুন্দর একটা মেলা এবং বিশাল পরিসরে মেলা হচ্ছে এখানে, বিশাল। আমি সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। স্টলটি দেখতে দেখতে যিনি স্টলটি নিয়েছেন, হ্যাঁ, স্টলের যিনি মালিক, আমি সেই স্টলটা বেশ সুন্দর সুন্দর কাপড় দিয়ে কি করা, আমি স্টলের যিনি অনার আছেন তার সাথে একটু কথা বলতে চাই, আপনাদেরকেও তার কথাটা একটু শোনাতে চাই যে কি অবস্থা আসলে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলুন, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সোহাগ, S K collection. S K collection.
আচ্ছা, আপনার এটা কতদিন ব্যাপী?
এই মেলাটা মাসব্যাপী মেলা, সামনের মাসের পনেরো তারিখ পর্যন্ত চলবে।
আচ্ছা, আজকে পাঁচ দিন অতিবাহিত হয়েছে।
আছে পাঁচ হাজার পঁচিশ দিন।
বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি মোটামুটি এখন ওইভাবে লাগে না, চার পাঁচ দিন হ্যাঁ,
আস্তে আস্তে জমবে না? এটা কটা থেকে কয়টা চলে?
আপনার সকাল দশটা থেকে রাত্র নয়টা পর্যন্ত।
সকাল দশটা। আচ্ছা, এমনি বেচা বিক্রি আশাবাদী আপনি যে ভালো?
হ্যাঁ ইনশাল্লাহ আশাবাদী হয়তো।
আপনাদের এখানে যত পণ্য আছে এগুলো কি সব আমাদের দেশীয় পণ্য?
জি, দেশি পণ্য।
বিদেশি কোনো পণ্য নেই, নিজেরা উৎপাদনকৃত দেশি পণ্য আর কি।
না।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনার ব্যবসায়িক সফলতা কামনা করি, আপনাকে অনেক ধন্যবাদ।
এখন যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি স্থায়ী জিরাফ। এই ভাস্কর্যটি স্থায়ী করা এখানে, এটা পার্কের মধ্যে সব সময় থাকে। এরকম আরো অনেক আছে, হাতি আছে, ঘোড়া আছে, বিভিন্ন ভাস্কর্য ভিতরে করা আছে স্থায়ী, যেগুলো পার্কে সবসময় থাকে, মেলার পরেও থাকবে আর কি এগুলো। আমরা দেখতে পাচ্ছি যে মেলার যে একটি অংশ এই পাশ থেকে এখানে এই যে এই যে রেলগাড়ি রেল ট্র্যাকটা দেখা যাচ্ছে, এটা কিন্তু স্থায়ী। এখানে একটি টয় ট্রেন আছে বাচ্চাদের জন্য, সবাই উঠতে পারে, আসলে মহিলারা বাচ্চারা সবাই উঠতে পারে, এটা স্থায়ী। মেলার মধ্যে কিন্তু আপনার মোটরসাইকেলের যে প্রদর্শনী, আমরা যে এখন যেখানে যাচ্ছি উপর থেকে একটি সিঁড়ি করা হয়েছে খুব সুন্দর, উপরে উঠে আবার নিচে নেমে যেতে হয়। সামনে যেই এটি দেখা যাচ্ছে ওটি আসলে মোটরসাইকেল রাইড করে, যে রাশিয়ান মোটরসাইকেল শো, সেটা দেখায় পঞ্চাশ টাকা টিকিটের বিনিময়ে। আমরা ওদিকেই যাচ্ছি, সাথেই থাকুন। দেখ এখন যেই প্যাভিলিয়নটি দেখতে পাচ্ছেন, এই প্যাভিলিয়নটি হচ্ছে আপনার রাশিয়ান মোটরসাইকেল শো এর জন্য করা। এখানে মহিলারা মোটরসাইকেল শো দেখায়। স্পেশালি এখানে আপনারা সবাই ঢুকতে পারে, এখানে স্পেশালিটি বলে কিছু নেই। অনেক সুন্দর মোটরসাইকেলের যেই স্ট্যান্ডগুলো তারা করে সেগুলো দেখায় পঞ্চাশ টাকা টিকিটের বিনিময়ে। সে এরকম একটি প্যাভিলিয়ন এখানে করা হয়েছে। হ্যাঁ, এখানে তারা ডিসপ্লে দেখা আছে, দেওয়া আছে সামনে দিয়ে যে তারা আসলে কি কি খেলা স্ট্যান্ডগুলো দেখায়, সেগুলোর ডিসপ্লে সামনে দিয়ে দেখা, অনেক সুন্দর করে করা, প্রবেশ মূল্য লেখা আছে, বেশ সুন্দর।
দেখতে পাচ্ছেন এটা, এগুলো কিন্তু পার্কের স্থায়ী অবকাঠামো। ওই যে দোতলা যে একটি গাছের সাথে যে একটি ঘর করা হয়েছে, এ ধরনের বেশ কিছু ঘর এখানে আছে। এগুলো কিন্তু স্থায়ী অবকাঠামো এই পার্কের মধ্যে, এগুলো অনেকগুলো ঘর এরকম আছে। আর মেলা উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি ওই সামনে একটি ফার্স্ট এইড মানে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র। ঠিক ডান দিকে যেরকম স্টল আছে, মেলার ঠিক বাম পাশেও কিন্তু সেম ওরকম স্টল আছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাম পাশেও কিন্তু অনেক স্টল রয়েছে। মেলার ডান পাশে যে কয়টা রয়েছে, বাম পাশে ঠিক ততটা সংখ্যক মানে দোকানই ওখানে আছে। বিভিন্ন উদ্যোক্তাদের, সারা বাংলাদেশ থেকে অনেক উদ্যোক্তা এখানে এসেছেন। এবং এখানে এই যে একটি দই ফুচকান কাবাব হাউস, এগুলো কিন্তু স্থায়ী অবকাঠামো, এগুলো পার্কের মধ্যে সব সময় কিন্তু এগুলো থাকে। দেখতে পাচ্ছেন যে একটি টয় ট্রেন, বাচ্চাদের জন্য একটি টয় ট্রেন এখানে মেলা উপলক্ষে স্থাপন করা হয়েছে এবং বেশ বড় পরিসরে। সামনে ওখানে নাগরদোলা রয়েছে, বিভিন্ন মানে একটি পার্কে যা যা থাকা প্রয়োজন এই পার্কে কিন্তু সেগুলো আছে। সামনে যেই ট্রিপল দিয়ে ঢাকা যে এইটা দেখতে পাচ্ছেন অবকাঠামো অস্থায়ীভাবে, সেটা কিন্তু ভূতের বাড়ি। এখানে আপনি একটা নির্দিষ্ট একটা টিকিট কেটে আপনি এখানে ভূতের বাড়ি, যে ভূতের যে ফিল সেটা আপনি নিতে পারবেন। হ্যাঁ, এই যে এটা, এটা হচ্ছে ভূতের বাড়ি।
পার্কটি কিন্তু বন্ধুরা অনেক সুন্দর, মানে এটা আসলে আপনি স্বচক্ষে না দেখলে আমি আসলে ক্যামেরার মধ্যে কতটুকু বোঝাইতে পারবো আমি জানি না। আর আমি মানে এত ডিটেলস ভিডিও এখনো মানে অতটা করতে পারি না, চেষ্টা করছি যাতে সামনে আরো ভালো করা যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্কুল কলেজের বাচ্চারা, মানে শত শত বাচ্চারা এখানে কিন্তু আসছে মেলা উপলক্ষে। তারা কিন্তু খেলাধুলা করছেন, কেউ পিকনিকের আমেজে রয়েছেন এখানে। এবং এখানে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু বনভোজন বা পিকনিকের জন্য কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানের মানুষজন তারা কিন্তু এখানে আসেন, বা কেউ গ্রুপ বন্ধ হয়ে বন্ধু বান্ধবরা কিন্তু এইসব জায়গায় আসেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে প্রচুর বাচ্চারা কিন্তু এখানে রয়েছে। তারা কিন্তু এখানে বনভোজনের জন্য আসছে, কেউ গ্রুপ করে গ্রুপ মানে গ্রুপ ট্যুর যাকে বলি আমরা, সেসব কারণেও কিন্তু আসেন এখানে। অনেক বাচ্চারা কিন্তু আসে। ক্যান্টনমেন্ট বোর্ড মাধ্যমিক বিদ্যালয় শিক্ষা সফর চলতেছে সম্ভবত, সেজন্য বাচ্চারা কিন্তু এখানে আসছে। কিন্তু একটি নাগরদোলা দেখা যাচ্ছে, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। বিভিন্ন খাবারের দোকান দেখা যাচ্ছে, স্থায়ী এবং অস্থায়ী দুটোই আছে। মেলা উপলক্ষে এবং স্থায়ীভাবেও কিছু খাবারের দোকান এখানে আছে। খুব চমৎকার একটি পার্ক, এত নিরিবিলি একটা সময়। এখন মেলা বলে একটু শব্দ হচ্ছে বা মানুষজন বেশি, এই নিরিবিলি বসার জন্য, একটু বিনোদন নেওয়ার জন্য যারা প্রাকৃতিক মানে প্রকৃতি প্রেমী, প্রাকৃতিক পরিবেশ পছন্দ করেন তাদের জন্য এই পার্কটি আদর্শ। বিভিন্ন খাবারের স্টল রয়েছে, আপনারা চাইলে এখানে শুটিং প্র্যাকটিসও করতে পারবেন, বেলুন ফাটাইতে পারবেন, যেটা আমরা আসলে ছোটবেলায় অনেকেই করতাম, এখনো সুযোগ পাইলে আমরা করি। বিভিন্ন বিনোদনের জন্য অনেক কিছুরই আয়োজন করা হয়েছে এক মাসের জন্য অস্থায়ীভাবে, আর স্থায়ীভাবে তো পার্কটি রয়েছেই, সেটা দর্শনার্থীদের সারা বছরই ভিড় করে এখানে, প্রচুর পরিমাণে দর্শনার্থী এখানে ভিড় করে।
বিভিন্ন স্কুল কলেজের বাচ্চারা কিন্তু পার্কে প্রবেশ করছে। হ্যাঁ, সাধারণত এই মেলা উপলক্ষে দুপুর থেকেই ভিড়টা বাড়ে এবং রাত দশটা পর্যন্ত এখানে প্রচুর ভিড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা তাদের অভিভাবকদের সাথে মেলা প্রাঙ্গণে প্রবেশ করছেন। আমার ব্যাপারটা খুব ভালো লাগছে যে এখানে এরকম একটা মেলা আসলে এই যে এই সময় এটা মানুষের মধ্যে একটু হলেও আনন্দের খোরাক যোগাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মেলা প্রাঙ্গণে কিন্তু ইতিমধ্যে কিছু মাদ্রাসার ছাত্ররাও এসেছে তাদের শিক্ষকদের সাথে, এবং তারাও কিন্তু মেলা উপলক্ষে এখন প্রবেশ করার অপেক্ষায় রয়েছে। এখানে প্রবেশ ফি কিন্তু একদম বিনামূল্যে, এখানে কোনো টিকিট নাই, একদম বিনামূল্যে এখানে প্রবেশ করার সুযোগ পাওয়া যাচ্ছে মেলা উপলক্ষে। এটা হচ্ছে পার্কের প্রধান ফটক, এখান দিয়ে আসলে বিনোদিয়া পার্কে প্রবেশ করতে হয়। আপনি প্রবেশ পথেই ডান দিকে আপনার কিছু মানে পার্কের যে কি কি আছে বিশেষ আকর্ষণ সেগুলো কিন্তু একটি সাইনবোর্ড আপনি পেয়ে যাবেন। এখানে ট্রেন স্টেশন আছে, ঘূর্ণি চেয়ার, প্যাডেল বোট, ঘোড়ার গাড়ি, কিডস প্লে, এরকম অনেক জিনিস এখানে কিন্তু রয়েছে। এবং পার্কটি বেশ বড়। ওদের আবার ঠিক সাইনবোর্ডের পিছনেই, হ্যাঁ সাইনবোর্ডের পিছনে কিন্তু এরকম একটি পুকুর বা সুইমিং পুলের মতো দেখতে পাবো, যেখানে মাঝখানে একটি জলকন্যা বসে আছে, ওই পাশে বিনোদিয়া লেখা। মানে এত সুন্দর করে সাজানো হয়েছে সেনাবাহিনীর ঢাকায়।
ভিডিওটি যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে বা আপনাদের একটু আনন্দ দিয়ে থাকে, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।